ঈর্ষা তোর নই তবু আমি তোমাদের আজ বড় ঈর্ষা করি তোমরা সুন্দর জামা পরো পার্কের বেঞ্চেতে বসে আলাপ জমাও কখনো সেজন্য নয় ভালো খাও দাও ফুর্তি করো সবান্ধব সেজন্য নয় বন্ধুরা তোমরা যারা কবি স্বাধীন দেশের কবি তাদের সৌভাগ্যে আমি বড়ই ঈশ্বান্বিত আজ। যখন যা খুশি মনের মতো শব্দ কি সহজে করো ব্যবহার তোমরা সবাই যখন যে শব্দ চাও এসে গেলে সাজাও পয়ারে কখনো অমৃতাক্ষরে ক্ষিপ্র মাত্রাবৃত্তে কখনো বা সেসব কবিতা বলি যেন রাজহাস দৃপ্ত ভঙ্গিমায় মানুষের অত্যন্ত নিকটে যায় ঘুড়ায় আদর অথচ এদেশে আমি আজ দম বন্ধ এক বন্দি শিবিরে মাথা খুঁড়ে মরলেও পারি না করতে উচ্চারণ মনের মতো শব্দ কোনো মনের মতন সব কবিতা লেখার অধিকার ওরা করেছে প্রকাশ্য রাস্তায় যদি তারস্বরে চাঁদ ফুল পাখি এমনকি নারী ইত্যাদিকার বলি করি উচ্চারণ কেউ করবে না বারণ কখনো কিন্তু কিছু কিছু শব্দকে করেছে বেআইনি ওরা ভয়ানক বিস্ফোরক ভেবে স্বাধীনতা স্বাধীনতা নামক শব্দটি ভরাট গলায় দীপ্ত উচ্চারণ করে বার বার তৃপ্তি পেতে চাই শহরের আনাচে কানাচে প্রতিটি রাস্তায় অলিতে গলিতে রঙিন সাইনবোর্ডে প্রত্যেক বাড়িতে স্বাধীনতা নামক শব্দটি লিখে দিতে চাই করে। স্বাধীনতার শব্দ এত প্রিয় যে আমার কখনো জানেনি আগে উঁচিয়ে বন্দুক স্বাধীনতা বাংলাদেশ এই মতো শব্দ থেকে ওরা আমাকে বিচ্ছিন্ন করে রাখছে সর্বদা অথচ জানে না ওরা কেউ গাছের পাতায় ফুটপাত পাখির পালকে কিংবা নারীর দু চোখে পথের ধুলায় বস্তির দুরন্ত ছেলেটার হাতের মুঠোয় সর্বদাই দেখি জলে স্বাধীনতা নামক শব্দটি